জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, চৈত্র নবরাত্রি চলাকালীন ভুল করেও খাবেন না এই তিনটি জিনিস। চৈত্র নবরাত্রি হল মা দুর্গার ভক্তি ও আরাধনার দিন। এই পবিত্র দিনে আমরা আধ্যাত্মিক সাধনা ও তপস্যা করে থাকি। আর এই তপস্যার সম্পর্ক সোজা আমাদের আহার অর্থাৎ ভোজনের সঙ্গে থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই পবিত্র চৈত্র নবরাত্রিতে কোন খাবারগুলি ভুল করেও মুখে তোলা উচিত নয়। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নম শিবায়, জয় মা দুর্গার জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, চৈত্র নবরাত্রির প্রত্যেকটা দিন অত্যন্ত শুভ ও পবিত্র মানা হয়। এই সময় আমাদের শরীর, মন ও চেতনা শুদ্ধিকরণ হেতু সর্বশ্রেষ্ঠ মানা হয়। আর ঠিক এই সময় ঋতু পরিবর্তন হয়, তাই বাতাসের মধ্যে অনেক রোগ জীবাণু থাকে। এই রোগ জীবাণুর হাত থেকে বাঁচার জন্য এই চৈত্র নবরাত্রির ব্রত, উপবাস এবং সংযম পালন করা হয়। আধ্যাত্মিক সাধনা ও তপস্যার সম্পর্ক সোজা আমাদের ভোজনের সঙ্গে থাকে। ঠিক একইভাবে সমস্ত নিয়মবিধি মেনে এই নবরাত্রিতে যদি আপনার মনকে শুদ্ধ ও সংযম রাখতে চান, তাহলে এই নবরাত্রিতে ভুল করেও এই খাবারগুলি মুখে তুলবেন না, অর্থাৎ খাবেন না। এই খাবারগুলি খেলে পুরো বছরটা আপনার নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন ও রোগ ব্যাধির মধ্যে দিয়ে কাটবে। পরিবারে অমঙ্গল দেখা দিতে পারে। তাই অবশ্যই 30শে মার্চ থেকে চৈত্র নবরাত্রি শুরু হয়েছে, আর এই চৈত্র নবরাত্রি থাকবে 7ই এপ্রিল সোমবার পর্যন্ত। তাই চৈত্র নবরাত্রির এই পবিত্র কয়টা দিন আপনারা সতর্ক থাকবেন আর এই নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করবেন। চৈত্র নবরাত্রি অর্থাৎ এই 9 দিনে হিন্দু উৎসব ঐশ্বরিক নারীত্বর উদযাপন করেন এবং মা দুর্গার 9টি রূপের এই 9 দিনে পূজা আরাধনা করা হয়। চৈত্র নবরাত্রির প্রত্যেকটা দিন মা দুর্গার এক একটি রূপের পূজা করা হয়, যাকে নবদুর্গা বলা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এটা বিশ্বাস করা হয় এই 9 রাত্রিতে দেবী দুর্গা তার বিভিন্ন রূপের প্রকাশ করেন।
এই 9টি রূপের মধ্যে প্রত্যেকটা রূপ হলো যেমন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘটা, কুমান্ডা, স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাতা। নবরাত্রির প্রত্যেকটা দিন দেবীর এক একটি রূপকে উৎসর্গ করা হয়েছে। ভক্তরা এই 9 রাত্রিতে বিভিন্ন নিয়মবিধি পালন করেন এবং নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা আরাধনা করেন, মায়ের প্রার্থনা করেন। বন্ধুরা, চৈত্র নবরাত্রির নবম দিনে রামনবমী অর্থাৎ ভগবান রামের জন্মদিন। এই রামনবমী পালন করতে হবে আগামী 6 এপ্রিল রবিবার। বন্ধুরা, নবরাত্রির এই পবিত্র সময়ে আপনারা যদি এই তিনটি জিনিস খেয়ে ফেলেন তো আপনাদের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা আসবেই, আর নেগেটিভ ঊর্জার পরিমাণ বাড়তে থাকবে, আর আপনাদের জীবনে অর্থ উন্নতির পথে চারিদিক থেকে বাধার সৃষ্টি হবে। বন্ধুরা, যদি ধন সম্পদ সমৃদ্ধি ও শুভ ফল লাভ করতে চান তাহলে চৈত্র নবরাত্রিতে আপনারা এই তিনটি খাবার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের যে খাবার থেকে দূরে থাকতে বলবো সেটি হলো রসুন আর পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, এই রসুন আর পেঁয়াজকে তামসিক ভোজনের মধ্যে ধরা হয়। তাই চেষ্টা করবেন এই নবরাত্রির পবিত্র দিনে নিরামিষ আহার ভোজন করবার। নিরামিষ আহার শুভ শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে, মানসিক শান্তি প্রদান করে। রসুন আর পেঁয়াজ সেবন করলে মনে রাগ, হিংসা, অলস্য এবং নেগেটিভ চিন্তাভাবনা তৈরি হয়, যার ফলে মায়ের কৃপা লাভ করা যায় না। তাই বন্ধুরা, যদি নবরাত্রিতে আপনারা ব্রত রাখেন, মায়ের কৃপা পেতে চান, তাহলে এই খাবার থেকে দূরে থাকুন। এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবেই হবে। দ্বিতীয় যে খাবারটি নবরাত্রিতে ভুল করেও মুখে তোলা উচিত নয় সেটি হলো মদ আর মাংস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। বন্ধুরা, শুধু ধার্মিক দৃষ্টিকোণ থেকে নয়, শরীর স্বাস্থ্যের দিক থেকেও এই নবরাত্রির পবিত্র সময়ে মাংস ও মদ কখনোই খাওয়া উচিত নয়। মাংস আর মদ নবরাত্রির পবিত্র দিনে খেলে শরীর ও মন অশুদ্ধ হয়ে যায়। আর যদি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান, গৃহ যদি ধনধান্যে পরিপূর্ণ করে তুলতে চান, আর্থিক উন্নতি করতে চান, তাহলে এই খাবারগুলি কখনোই ভুল করে স্পর্শ করবেন না, খাবেন না।
এই খাবারগুলি খেলে মনে মানসিক অস্থিরতা বেড়ে যায়, যার ফলে পূজা আরাধনা ও ধ্যানে মন বসতে চায় না। এর ফলে পূজা আর ধ্যানে বাধার সৃষ্টি হয়। ধার্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে দেবী মার আরাধনা করতে গেলে মন ও শরীর দুটোই শুদ্ধ রাখতে হয়, শান্ত রাখতে হয়। তাই নবরাত্রিতে এই খাবারগুলি আপনারা বর্জন করার চেষ্টা করবেন। বন্ধুরা, যদি সব সময় রসুন, পেঁয়াজ, মাছ, মাংস এগুলি খাওয়া ছাড়তে না পারেন, তবুও চেষ্টা করবেন নবরাত্রির এই 9 দিনে এই জিনিসগুলির তৈরি খাবার থেকে দূরে থাকার। এই নিয়মবিধিগুলি যদি পালন করতে পারেন আর আপনার মন ও শরীরকে শুদ্ধ রাখতে পারেন, মনকে শান্ত রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবেই হবে, মায়ের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, তৃতীয় জিনিসটি হলো লবণ। হ্যাঁ বন্ধুরা, এই নবরাত্রিতে আপনারা চেষ্টা করবেন সাদা লবণ থেকে দূরে থাকার, আর এই নবরাত্রির 9 দিন সিন্ধুক লবণ খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, কেন নবরাত্রিতে সাধারণ লবণ থেকে দূরে থাকার কথা বলা হয়েছে আর কেনই বা সিন্ধুক লবণ খাওয়ার কথা বলা হয়েছে? কারণ সাধারণ লবণ সমুদ্র থেকে প্রাপ্ত করা হয়
আর এর মধ্যে অনেক কেমিক্যাল থাকে, কিন্তু সিন্ধুক লবণ পাহাড় থেকে প্রাপ্ত করা হয় আর এই সিন্ধুক লবণ প্রাকৃতিক শুদ্ধতার প্রতীক মানা হয়। আয়ুর্বেদ সিন্ধুক লবণ শরীরের জন্য অত্যন্ত লাভদায়ক বলা হয়েছে। এই লবণ পাচনতন্ত্রে মজবুত করে তোলে। ঠিক এই কারণেই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন নবরাত্রির পবিত্র দিনে সাধারণ লবণ বাদ দিয়ে সিন্ধুক লবণ ব্যবহার করবার। আর অবশ্যই বন্ধুরা, আপনারা এই নবরাত্রি চলাকালীন নিষ্ঠা ভক্তি সহকারে দেবী দুর্গার 9টি রূপের পূজা আরাধনা করবেন, সমস্ত নিয়মবিধি পালন করবেন, উপবাস থাকবেন, ব্রত পালন করবেন আর নিষ্ঠা ভক্তি ও ভালোবাসা দিয়ে মায়ের পূজা করবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে krishna।